বানি ইসরাইলের যুগে এই তিনজন ব্যক্তি ছিল, আল্লাহ তাআলা তাদের পরীক্ষা নিয়েছিলেন। তিনজনের আদর্শকে আমরা দেখব, দুইজনের আদর্শকে প্রত্যাখ্যান করব, ছেড়ে দেব, একজনের আদর্শকে গ্রহণ করব। আসি সহিহুল বুখারী হাদিস নম্বর 3464, মনে রাখবো। বর্ণনা করছেন হযরত আবু হুরায়রা, আন্না আবা হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদ্দাসাহু, হযরত আবু হুরায়রা তিনি বর্ণনা করছেন, আন্নাহু সামিয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় তিনি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছেন, ইন্না সালাসাতান ফি বানি ইসরাঈলা আবরাস ওয়া আকরা ওয়া আমা। আমার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো আমার সাহাবীরা, বানি ইসরাইলের যুগে তিনজন ব্যক্তি ছিল। একজন হলো শ্বেত রোগ, চর্মরোগের আসামি, চর্মরোগে আক্রান্ত, শরীরের চামড়াগুলো সাদা সাদা, ধবল রোগের মতো, শ্বেত রোগ, আবরাস ও আকরা, আর একেবারে জন্মগত তার মাথায় কোনো লোম ছিল না, যাকে আমরা টাকওয়ালা বলি। ওয়া আমা, আর অন্ধ ব্যক্তি যে সম্পূর্ণ দৃষ্টিহীন, দুনিয়ার কোনো বস্তু জিনিস কালার রং চং কিছুই দেখতে পায় না। আইয়াবতালিয়াহুম, আল্লাহ তাআলা ইচ্ছা করলেন সেই তিনজন ব্যক্তিকে পরীক্ষা করার। যে তিনজন ব্যক্তিকে পরীক্ষা করব, ভালো করে শুনে রাখুন, আল্লাহ রাসূলের জামানার কথা বলছে, যিনি 63 বছরে একটাও মিথ্যা কথা বলেন নাই, সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জামানায় এই কথাটি বলে দিলেন, এই হাদিসটি শুনিয়ে দিলেন। ফাবাসা ইলাইহিম মালাকান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কাছে একজন ফেরেশতা পাঠাইলেন। সেই ফেরেশতা এলেন, প্রথমে কার কাছে এলেন? বাদা লিল্লাহ আয়াত পরীক্ষা করার জন্য যখন আল্লাহ ইচ্ছা করেছেন, সর্বপ্রথমে ফাআতা আবরাস, যে চর্মরোগের রোগী ছিল, যার গোটা শরীরে চামড়া সাদা সাদা ছাগা বাগা হয়েছিল, শ্বেত রোগী, তার কাছে ফেরেশতাটি এলো মানুষ বেশে, মানুষ রূপে এসে কি সর্বপ্রথমে বলল, আইয়ো সাইয়েন আহাব্বু ইলাইক, তোমার কাছে সব থেকে প্রিয় বস্তু কি? সে তখন বলল, তোমার কাছে সব থেকে প্রিয় জিনিস কি? এই প্রশ্নটা করেছিল কে? ফেরেশতা এসে তাকে। সে তখন বলল, লাউনুন হাসানুন, ওয়াজিলদুন হাসানুন, আমার শরীরের রং ভালো রং এবং ভালো চামড়া, এটাই আমার কাছে প্রিয়। কদ কাজারানিন নাস, লোকে আমাকে ঘৃণা করে, লোকে আমাকে তুচ্ছ করে। শরীরের এই যে অসুখটা হওয়ার পর থেকে লোকে আমাকে ছুবি ছুবি করে ঘৃণা করে, অহংকার করে। তাই আমার কাছে প্রিয় জিনিস হচ্ছে এই চর্মরোগটা দূর হয়ে যাক, চকচকে ভালো চামড়া হয়ে যাক। ফামাসাহ, ফেরেশতাটি মাসা করে দিলেন, হাত বুলিয়ে দিলেন। ফাতাহ লাউনান হাসানান, তার চামড়া ওয়াজিলদান হাসানান, রং চকচকে ভালো মানুষের মতো করে দেওয়া হলো এবং চামড়াটা নতুন চকচকে মসৃণ করে দেওয়া হলো। বলে আলহামদুলিল্লাহ। ফেরেশতার মাসার সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতে হয়ে গেল। এবার ফেরেশতা আবার জিজ্ঞাসা করছেন, ফাকালা আইয়ুল মালে আহাব্বু ইলাইক, এবার বলো তোমার কাছে কোন মালটা সব থেকে বেশি প্রিয়? ফাকালা লিবিল, সে বলল উট। যত বস্তু আছে আমার কাছে উট সব থেকে প্রিয়। ফাতাহ নাকাতান ওসারা, তাকে একটা 10 মাসের গর্ভবতী উটনি দেওয়া হলো। একটা ডেলিভারি 10 মাসের গাভী উট, তাকে উটনি দেওয়া হলো। ফাকালা ইউবারিকু লাকা ফিহা, আল্লাহ তাআলা তোমাকে যেন এই উটনি থেকে অনেক বরকত দান করেন, এই দোয়াটি ফেরেশতা করে দিলেন। তারপরে তার কাছ থেকে চলে গেলেন। ফাতাল আকরা, দ্বিতীয় ব্যক্তির কাছে এলেন যার মাথাতে একটাও লোম ছিল না একেবারে জন্মের পর থেকেই। সে টাকওয়ালার কাছে এসে জিজ্ঞাসা করলেন, আইয়ো সাইনাহাব্বু ইলাইকা, এই রোগী বলো তোমার কাছে দুনিয়ার সব থেকে কোন জিনিস প্রিয়? সে তখন বলল, শারন হাসানুন, মাথার চকচকে কালো লোম আমার কাছে সব থেকে প্রিয়। পাঁচ জবাননি, আমার কাছ থেকে এই চর্ম যে একেবারে তেল তেল হয়ে রয়েছে, লোম নেই, এটি দূর হয়ে যাক এবং সম্পূর্ণ ভালো মানুষের মতো মাথায় লোম গজিয়ে যাক, এটাই আমি চাই, এটাই আমার কাছে প্রিয়। কদ কাজারানিন নাস, এইটার কারণে লোকেরা আমাকে তুচ্ছ করে, ঘৃণা করে, হেয় করে। ফামাসাহ, আমার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফেরেশতাটি মাসা করে দিলেন, হাত বুলিয়ে দিলেন মাথায়। ফাতাহ শারান হাসানান, কি সুন্দর কালো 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 লোম তার মাথায় গজিয়ে গেল ভালো মানুষের মতো। বলি আলহামদুলিল্লাহ। একবারে কি বাস্তব ঘটনা, আশ্চর্য ঘটনা আমার রাসূল সাহাবীদের শোনাচ্ছেন।
তারপরে আবার জিজ্ঞাসা করলেন, ফাকালা আইয়ুল মালি আহাব্বু ইলাইক, এই রোগী বলো, তুমি তোমার আকাঙ্ক্ষিত জিনিস দুনিয়ায় পেয়ে গেলে, নিয়ামত পেয়ে গেলে, এবার দুনিয়ার মালের মধ্যে কি তোমার কাছে সব থেকে প্রিয় বলো? ফাকালা আল বাকারা, সে বলল গরু, গরু আমার কাছে প্রিয়। ফাতাহ বাকারা হামিলা, তাকে একটা গাই গরু প্রেগনেন্ট অবস্থায় তাকে দেওয়া হলো, একটা গর্ভবতী গাই তাকে দেওয়া হলো, পেটে বাচ্চা আছে এরকম গাই তাকে দিয়ে দেওয়া হলো। ফাকালা ইউবারিকুকা লাকা ফিহা, এই গাই থেকে তোমার যেন অনেক বরকত হয়, আল্লাহ বরকত দেন। এই বলে ফেরেশতা আবার চলে এলেন তৃতীয় ব্যক্তির কাছে। কে তৃতীয় ব্যক্তি? তার কি অসুবিধা সমস্যা ছিল? আল আমা ফাতাল আমা, অন্ধ ব্যক্তির কাছে চলে এলো ফেরেশতা, এসে জিজ্ঞাসা করলো, তোমার কাছে দুনিয়ায় কোন জিনিস সব থেকে প্রিয়? সে বলল, ইয়ারুদ্দুল্লাহ ইলাইয়া বাসারি, আল্লাহ তাআলা যেন আমার দৃষ্টি শক্তি ফিরিয়ে দেন। ভাবসিরু বিহিন্নাস, সে দৃষ্টির জন্য আমি সমস্ত মানুষকে যেন দেখতে পাই। মানুষ আমার পাশে দাঁড়িয়ে থাকে, তাকে দেখতে পাই না, কথা বলে শুনি, সব কিছু কানে শুনতে পাই কিন্তু দেখতে পাই না। তো আল্লাহ যেন আমার দৃষ্টি শক্তি ফিরিয়ে দেন, চোখের জ্যোতি দিয়ে দেন, যাতে করে আমি সমস্ত মানুষদের দেখতে পাই। ফামাসাহ, ফেরেশতা সঙ্গে সঙ্গে মুখমণ্ডলে মাসা করে দিল। ফাতাহ বাসারাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দৃষ্টি শক্তিকে ফিরিয়ে দিলেন। বলে আলহামদুলিল্লাহ। তিনজনই নিয়ামত ফিরে পেল, সুস্থ মানুষের মতো হয়ে গেল। এবার ফেরেশতা জিজ্ঞাসা করলো, তোমার তো আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে গেছে, চোখ পেয়ে গেছো, দৃষ্টি পেয়ে গেছো ফিরে, এবার তুমি বলো আইয়ুল মালে আহাব্বু ইলাইক, কোন মাল তোমার কাছে প্রিয় সব থেকে? ফাকালা শাহ বাল গানাম, ছাগল আমার কাছে সব থেকে প্রিয়। সুবহানাল্লাহ। ফাতাহু শাতান ওয়ালাদান ওয়ালিদান, তাকে একটা পেটে বাচ্চা থাকা অবস্থায় ছাগল দেওয়া হলো। ফাকালা ইউবারিকুকা ফিহা, এই ছাগল থেকে যেন তোমার অনেক বরকত হয়, এই দোয়া ফেরেশতা পড়ে দিলেন। বাস, প্রথম পাঠটা শেষ। আল্লাহ রাসূল এবার বললেন, শোনো সাহাবীরা, ওই তিনজন ব্যক্তিকে আল্লাহ তাআলার পরীক্ষা করার ইচ্ছা হলো। একজন চর্মরোগের আসামি, তার কাছে ফেরেশতা গিয়ে জিজ্ঞাসা করলেন কি চাই? সে বলল আমার চর্মরোগ চলে যায়, ধবল চলে যায়, ভালো মানুষের মতো যেন হয়ে যায়। হাত বুলিয়ে দিলেন ফেরেশতা, হয়ে গেল। কি কোন মাল প্রিয়? সে বলল উট। তাকে উট দেওয়া হলো গর্ভবতী। দ্বিতীয়জন ওরকমই, তার মাথায় চুল ছিল না, কি চাই? চুল চাই। তার মাসা হাত বোলা কারণে চুল হয়ে গেল। কি চাই? গাই চাই, গরু চাই। তাকে একটা গাই দেওয়া হলো। তারপরে তৃতীয় ব্যক্তি অন্ধ ব্যক্তিকে এসে পুনরায় সুস্থ করে দেওয়া হলো ফেরেশতার মাধ্যমে আল্লাহর কুদরতে। কি চাই? ছাগল চাই। এই তিনজন ব্যক্তি, প্রথমে ওট, লোভটা তার একটু বেশি ছিল, তারপরে গরু, তারপরে ছাগল, তৃতীয় ব্যক্তি। বাস এইবার আল্লাহ তাআলা তো দিয়ে দিলেন। চার করে পুকুরে ফেলে দেওয়া হলো, এবার ছিপ ফেলে মাছ ধরার পালা। আল্লাহ তাআলা এবার পরীক্ষা নেবেন। ওই ফেরেশতাকে ডেকে বলেন, এ ফেরেশতা তুমি শোনো, যেমন তুমি তিনজনের কাছে গিয়েছিলে, এবার তুমি সেই তিনজনের কাছে পরপর ধাপে ধাপে একজনের পর একজনের কাছে যাবে। তবে ওই বেশেও যেও না, তোমার আসল রূপেও যেও না, একটা ফকিরের বেশে যাও, একটা মুসাফিরের বেশে যাও, একটা গরিব সাধারণ মানুষ বেশে তুমি তাদের কাছে যাও। ফেরেশতা তাই একটা মেহমান মুসাফির গরিব মুসাফির সেজে এসে সর্বপ্রথম সেই চর্মরোগের যে ভালো হয়েছে তার কাছে এলো। যখন এসে দেখল তার ওটে একেবারে ময়দান পূরণ হয়ে গেছে, দ্বিতীয় জনের গরুতে পূরণ হয়ে গেছে, তৃতীয় জনের ছাগলে একেবারে পূরণ হয়ে গেছে, প্রচুর টাকার মালিক তারা তিনজনেই। প্রথমে অসহায় কাঙ্গাল গরিব ছিল, কিন্তু বরকতের কারণে এখন বড় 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 শেঠ হয়ে গেছে তারা তিনজনে। তো ফেরেশতা প্রথমে সেই চর্মরোগীর কাছে এসে, সুস্থ মানুষ ফকির সেজে এসে আমাকে একটা উট দাও, আমার সমস্ত সম্বল হারিয়ে গেছে, আল্লাহ ছাড়া আমার কাছে আর কিছু নেই, একটা উট দাও, তাহলে সেই উটে আরোহণ হয়ে আমি চড়ে বাড়ি ফিরে যেতে পাবো। সে বলল এটা আমার বড় দায়িত্ব। তখন ফেরেশতা বলল, আচ্ছা তুমি কি আগে গরিব ছিলে না? তুমি কি আগে চর্মরোগের রোগী ছিলে না? তোমাকে আল্লাহ তাআলা ভালো করে দিয়েছেন। আর এই যে সমস্ত উট রয়েছে, কত কত উট মাল হয়েছে, এই মাল কি আল্লাহ তাআলা তোমাকে দেননি? সে তখন শুনে বলতে, এ মাল তোমার বংশের পূর্বপুরুষ থেকে চলে এসছে, আমার বড় বাপের ছিল, বড় বাপের কাছ থেকে দাদু পেয়েছে, দাদুর কাছ থেকে বাপ পেয়েছে, বাপের কাছ থেকে আমি।
ফেরেশতা সঙ্গে সঙ্গে বলে ফেলল, ফাইন কুনতা কাযিবান ফাসাইয়ারাকাল্লাহু মা কুনতা। ফেরেশতার দোয়া রদ হবে না, বাতিল হবে না। যেমন নবীদের দোয়া নষ্ট হয়নি, ফেরেশতার দোয়াও রদ হয় না, বাতিল হয় না, ক্যান্সেল হয় না, রিজেক্ট হয় না। ফেরেশতা বলেই দিল, যদি তুমি মিথ্যাবাদী হও, এ মাল যদি তোমার বংশ থেকে পেয়েছ, তাহলে তুমি আগে যেমন ছিলে তেমন হয়ে যাও। এটা দোয়া না, এটা বদদোয়া, অরিজিনাল হক কথা। এই বলে চলে এলো ফেরেশতা আবার দ্বিতীয় ব্যক্তির কাছে। ফকির সেজে এসে বলে, আচ্ছা আমি অসহায়, আমার কাছে কিচ্ছু নেই, তবে একটা গরু দাও না। আল্লাহ তাআলা অনেক মাল অনেক গরু তোমাকে দিয়েছেন, তোমার শরীরকে সুস্থ করেছেন, একটা দাও। সে ওই রকমই বলল প্রথম ব্যক্তির মতো যে না, এ মাল দেওয়া হবে না, এ মাল আমার ওয়ারিসিন সূত্রে পেয়েছি, মেহনতের মাল আমি দিতে পারবো না, অস্বীকার করলো। ফেরেশতা বলেই দিল, ফাইন কুনতা কাযিবান, তুমি যদি মিথ্যাবাদী হও, সাইয়ারাকাল্লাহ, আল্লাহ তোমাকে করে দেন মা কুনতা, আগে যেমন ছিলে তেমন। তৃতীয় ব্যক্তির কাছে এবার ফেরেশতা চলে এলো। কে? যে অন্ধ ছিল, হাত বোলানোর কারণে দৃষ্টি ফিরে পেরেছে। ভালো করে শুনুন, এই তৃতীয় ব্যক্তিটা শুনতে হবে আর এইরকম আদর্শ করতে হবে নিজেদের জীবনকে। যদি পারে তাহলে আমি মানুষ রূপে এসছি আশরাফুল মখলুকাত হয়ে, আমি নিজেকে ধন্যবাদ দিতে পারবো যে ধন্য জীবন। আর যদি না পারি ওই দুজনের মতো হয়, তাহলে ফল আছে ভিতরে চাল নেই, আগ্রা মথরা এরকম হয়ে যাবে। তৃতীয় ব্যক্তির কাছে ফেরেশতা এসে কি কথা, আমি অসহায়, আমি রাস্তার ফকির, আমার কাছে কিছু নেই, একটা ছাগল আমাকে দিতে হবে, একটা ছাগল দাও না, আমি এই ছাগলটা নিয়ে উপকৃত হয়ে কোনো রকম নিজের উপকার পাবো বা আমি বাড়ি ফিরে যাব। সেই ব্যক্তি আল্লাহর শুকরিয়া আদায় করে বলেই দিল, ফাখুজ মা শিতা ফাওয়াল্লাহি লা আজহাদুকাল ইয়াউম। শুনে একবার সবাইকে আলহামদু বলতে হবে। বলে আজকের দিনে তোমার যত ছাগল নেবার মন হয়েছে, তোমার যত ছাগল নেবার ইচ্ছা, একটা কেন, তুমি যদি মনে করো সমস্ত ছাগল নেব, তুমি নিয়ে চলে যাও। ওয়াল্লাহি, আল্লাহর কসম খেয়ে বলছে, লা আজহাদুকাল ইয়াউম, আজকের দিনে আমি তোমাকে বাধা দেব না, মানা করব না। বলুন সুবহানাল্লাহ।
সত্যিই আমি অন্ধ ছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দৃষ্টি দিয়েছেন। আমি গরিব ছিলাম, একটা ছাগল দেওয়ার হিল্লার মাধ্যমে এত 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 ছাগল হয়েছে। আজকের দিনে জয়টি খুশি তয়টিও নাও, তোমার ইচ্ছা মতো নাও, যেটা নেবে নিয়ে নাও। আল্লাহর কসম খেয়ে বলছি, আজকে আমি মানা করব না, নিষেধ করব না। ফেরেশতা হেসে দিলেন, হেসে দিয়ে বলে উঠল, এবার শোনো, আমি কিন্তু ফকির নই, আমি কিন্তু আসল রূপটা যদি দেখাতে চাই ব্যক্তি ভয় পেয়ে যাবে, তাই দেখাবো না, তবে মুখেই বলে আমি পরিচয়টা দিয়ে দিতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের এই তিনজন ব্যক্তিকে পরীক্ষা করার মন হয়েছিল। ওই আগের দুইজন উটওয়ালা ফেল পড়ে গিয়েছে, গরুওয়ালাও ফেল পড়ে গিয়েছে, আল্লাহকে অস্বীকার করার কারণে, দান না দেওয়ার কারণে। আর একমাত্র তুমিই পাশ করেছ। আমি কিন্তু ফেরেশতা, পামসিক মালাক, তোমার ছাগল তুমি রাখো, একটাও ছাগল আমি নেব না, নেব না। ছাগল নিতে আমি আসিনি, আল্লাহর তরফ থেকে পরীক্ষা করতে এসেছি। ফামসিক মালাক, তোমার মাল তুমি রেখে দাও, তুমি উপভোগ করো, তুমি ভোগ করো। মনে রাখো, তিনজনকে আল্লাহ তাআলা পরীক্ষার জন্য পাঠিয়েছিলেন। কদ রাজি আল্লাহু আনক, তোমার উপরে আল্লাহ তাআলা রাজি হয়েছেন, খুশি হয়েছেন বলে আলহামদুলিল্লাহ। ওয়াসাখাতা আলা সাহিবাইক, আর দুইজনের উপরে আল্লাহ তাআলা রাগান্বিত হয়েছেন, তাদেরকে বরবাদ করে দেবেন, ধ্বংস করে দেবেন। বলুন নাউজুবিল্লাহ। তাহলে পরীক্ষা সহিহুল বুখারী হাদিস নম্বর 3464, 3464, মনে রাখবো। সহিহ বুখারীর সহিহ হাদিস, আল্লাহ রাসূলের জবানের বাণী, যে কথাগুলি বললেন একেবারে সত্য। 63 বছর একটাও মিথ্যা কথা বলেননি, এ হাদিসে সত্য। পরীক্ষা হয়েছে বানি ইসরায়েলের জামানার যুগে, রসুলের যুগে, সাহাবীদের যুগে, তাবিদের যুগে, মুহাদ্দিসিন কেরামের যুগে, এখনো হবে, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা পরীক্ষা করতে পারেন। মনে করলে হবে না যে আমাদের কাছে এরকম ছদ্মবেশী ফেরেশতা এসে পরীক্ষা করবে না, তা নয়, করতেও পারে, করতেও পারে।